নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো সকালবেলা স্নান করে পূজা কমপ্লিট করে রান্না উঠায় দিব, সব কিছু করা কমপ্লিট করে আসছে। এখন তো সবজিগুলো আর কি কেটে নিচ্ছি রান্না করার জন্য। তো কালকে সবজি কিন্তু ওটা কাটাই ছিল, ওটা তো রান্না করি নাই কালকে, তো সেটা আজকে রান্না করব, ফ্রিজে রাখা ছিল। আর মানে তো বাবুর আজকে আসবে আর কি, তো দেখতে থাকো ভিডিওটা। তারপর তোমাদের দাদা হচ্ছে আজকে বাজার করে নিয়ে আসলো, মানা করার সত্ত্বেও। তারপর যাই হোক মাছ নিয়ে আসলো, কিন্তু আজকে তো রান্না করব না, কারণ কালকে যেহেতু বাবু মন্ত্র নেবে, তো সব মিলিয়ে মাছগুলো যেহেতু নিয়ে এসে, তারপর তোমাদের দাদা প্রসাদ খাচ্ছে। আমি মাছগুলো বেছে পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে যে দেখতে পাচ্ছ ধুয়ে একদম ফ্রিজে রেখে দিব, সব আলাদা আলাদা করে নিব। কয়েকটা চার রকমের মাছ নিয়ে এসছে, আর রুই মাছ, তেলাপিয়া মাছ, পাবদা মাছ আর শিং মাছ নিয়ে এসছে। তো যাই হোক তারপরে স্নান টান করে নিলাম আমি, আবার ওগুলো মাছগুলো রেখে চান ফ্রেশ হয়ে নিয়ে এই যে তরকারিগুলো কেটে নিয়েছিলাম, সবজি যেগুলো ছিল রান্না করবো সেটা রান্না রেডি করে নিয়েছি। আর রান্নাটা করবো হচ্ছে ব্যালকনিতে। তো ব্যালকনিতে করলে, কারণ ভেতর দিকে রান্না করলে সারাটা মানে কেমন চিটচিটে হয়ে যায় বারান্দায়, তো সেই কারণে ওখানে রান্না ব্যালকনিতে রান্না করবো। তো রান্না করলাম হচ্ছে বেগুন ভাজি আর মিষ্টি কুমড়া ভাজি, তারপর সিম আলুর তরকারি, না আলু পটল দিয়ে সোয়াবিনের তরকারি, আর হচ্ছে সবজি। এই ছিল হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া, এটাই রান্না করলাম। আর তারপরে আমি আর কি একটু ঘরটর পরিষ্কার করে রান্না করে খা ওরা সবাই খাওয়া দাওয়া করছে, মা ঘুমিয়ে পড়ছে, আর মেয়েকে নিয়ে তোমাদের দাদা প্রাইভেটে চলে গেল, মানে ওর ব্যাচ ছিল। তারপরে আমি দেখো ওগুলো খাওয়া দাওয়া শেষ করার পর পুরো বাসা পরিষ্কার করে নিলাম, কারণ কালকে অক্ষয় তৃতীয়া, আজকে আর কোনো কিছু নোংরা রাখবো না। আর সেই কারণে আর যে পরিষ্কার করতেছি, কারণ হচ্ছে আজকে আমার গোপাল আসবে, আর রাধাকৃষ্ণ আসবে, ঠাকুর আসবে। তো বাড়ি থেকে মা বাবু মানে বাবা আর বাবু ঠাকুর নিয়ে আসতেছে, তো সে কারণে পুরো বাসা পরিষ্কার করে নিলাম। আর দেখো সব ঘর সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন করে কমপ্লিট করে একদম নোংরা যা ছিল সব কিছু পরিষ্কার করে, নোংরা বলতে এটুকু একটু যা ছিল সব কিছুই পরিষ্কার করে ময়লা ফেললাম, সব ঘরও মুছলাম, মুছে তারপরে আর কি ফ্রেশ হয়ে একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে তারপরে আবার সন্ধ্যাবেলায় যাবো হচ্ছে সন্ধ্যাবাতি দিব, দিয়ে আবার যাবো একটু বাজারে। বাজারে একটু কাজ আছে, সেই কাজটা কমপ্লিট করবো। আর এই পাশে দেখো আলুগুলো এই জায়গাটাও ফাঁকা করলাম, অনেক কাপড় চোপড় ছিল, আর এগুলো মশলাপাতি এখানেই রাখছি। আর এটা এইদিকেও পরিষ্কার কমপ্লিট, চুলা টুলাও সম্পূর্ণ কিছু পরিষ্কার করা হয়েছে, মানে রান্না করে সব কিছু কোনো কিছু আর নোংরা রাখে নাই। তো তারপরে যখন চলে গেলাম সন্ধ্যাবাতি সন্ধ্যাবাতি দিয়ে গেলাম বাজারে। তো বাজার থেকে এসে অনেকটা দেরি হয়ে গেলো, এসে দেখি আমার গোপাল সোনা অলরেডি চলে এসছে। তো মেয়ে তার পড়ার টেবিলে নিয়ে পড়াশোনা বসতেছে, বসাইছে, তো পড়ার টেবিলে রাখছে। তো আর আর ঠাকুরও বের করা হয় নাই, তো বের করবে। তো ফাইনালি অনেক দিন ধরেই আনবো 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 ভাবতেছি, ভাবতে আর আনাই হয় না। তো যাই হোক, সেই বাবু মন্ত্র নিবে, সেই ওসিলায় আমার গোপাল এবং রাধাকৃষ্ণ মায়ের ঠাকুরও আমার বাসায় আসলো। বাসায় এসে দেখ খুবই ভালো লাগতেছে। মানে অনেকটা খারাপ লাগে যেন, কারণ এখানে আমি সেভাবে গোপালের সেবা ঠিক মতো দিতে পারবো না, অনেকটা নিয়ম পালন করতে হয়, সেগুলো কিছু করতে পারবো না, সেই কারণে আমি আসলে নিয়ে আসি না। এখানে দেখো রাধাকৃষ্ণ কোনো রাখা আছে, বের করা হয় নাই। আর আমি এই যে বাজার টাজার করে নিয়ে আসলাম কালকে, মানে মন্ত্র নেওয়ার যেসব বাজার, মোটামুটি ধুতির যে মিষ্টি, শুধুমাত্র ফলমূল ওগুলো নিয়ে আসা হয় নাই, আর বাদবাকি জিনিসপত্র আর কি নিয়ে আসা টুকটাক নিয়ে আসছি। আর দেখো এই যে বাবার টিভি দেখতে দেখতেছে, বসে রয়েছে। আর এই পাশে দেখো ঠাকুরের রান্নার আয়োজন চলতেছে, মানে রাত্রে ভোগ দেওয়া হবে, সেই ভোগ ঘিয়ে ভাজা লুচি হবে আর হচ্ছে পায়েস রান্না হবে। এই দিয়ে আজকে আমার গোপু সোনাকে ভোগ দিব। তারপরে যে দেখতে পাচ্ছ খাওয়া ভোগ টোগ দেওয়া কমপ্লিট, সব কিছু করা শেষ। এখন আর কি আমরা সবাই মিলে প্রসাদ পাবো এবং ভোগ আর সবাইকে প্রত্যেকে প্রসাদ দিয়েছি। আমি আর মা লাস্টে আর কি ছিলাম। সব খাওয়া দাওয়া শেষ করে নিয়ে একবারে এখন বাজে প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছে, কারণ কালকে আবার সকাল সকাল উঠতে হবে। তো এই ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলো, লাগলে কেমন ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দেখতে পারে, কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর সবাই সুস্থ থেকে, ভালো থেকে, আর অক্ষয় তিথি অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা। আর যেহেতু অক্ষয় তৃতীয়া ধরে গিয়েছে, তো অক্ষয় তৃতীয়া অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করবো। দেখো সবাই কিন্তু জায়গায় জায়গায় শুয়ে পড়ছে। আর এই ঘরে হচ্ছে মা, মেয়ে আর হচ্ছে আমি শোবো। তো আর সোহাগ আর ওর দাদা শুইছে, আর বাবার বাবু শুইছে। তো যাই হোক, এই ছিল ভিডিওটা। সবাই সুস্থ থেকে, ভালো থেকো, সকলকে শুভরাত্রি, টাটা।